চেষ্টা করব, খুঁজে পেলে তোমাকে বলবো। আমি তো ভাবতাম তুমি প্রেম করো। Digital fashion, hi hello. এই সোনিয়া একটা লাইক করে দে, লাইক কর সোনিয়া, লাইক। কি গো বৌদি ভালো, কেমন আছো বন্ধু? হ্যাঁ ভালো আছি বন্ধু। ঠিক আছে সন্তু মণ্ডল, হ্যাঁ ঠিক আছে। তোমার বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ ভালো আছে আমার বাড়ির সবাই। করলাম, আচ্ছা ভালো করলা, খুব ভালো কথা। এবার ফোনটা রেখে ভদ্রভাবে ঘুমিয়ে যাও, আর ফোন ফোন দেখতে হবে না। হ্যাঁ সকালবেলা এবারে। খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধু? হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগেই। আমার লাইভে আমায় লাইভে নতুন আসলাম, thank you আসার জন্য। আর যদি তুমি নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইকও করে দিও যদি নতুন হয়ে থাকো। তোমাকে অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। লাইভটা দেখছো ডিজিটাল ফ্যাশন, একটু কমেন্ট করে। ভালো করে বস। কেন রে ভাই, ঘুম চলে এসছে, আর আমার শরীর চলছে না। চোখগুলো দেখ লাল হয়ে গেছে, ছোট হয়ে গেছে চোখটা, মানে ঘুম চলে এসছে। তোমার বাড়ি কোথায় বন্ধু? আমার বাড়ি মুর্শিদাবাদ ভাই। তুমি লাইভটা কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে বলো। নতুন বন্ধু একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই করে দিও। আমার কোনো ছেলে মেয়ে নেই গো বন্ধু এখনও। তুমি কি করো, কোনো জব টব করো নাকি? না, আমি হাউস ওয়াইফ। আমার ছেলে মেয়ে নেই, কিন্তু আমার তিনটে ছেলে মেয়ে আছে, খুব অত্যাচার। দাদা ভাই, দাদা ভাই কী কাজ করেন, কেমন আছে বন্ধু? দাদা ভাই সার্ভিস করে, কি করে না করে সেই আমার বড় যেই ব্লগগুলো পোস্ট করি, শর্ট ভিডিও লং ভিডিও, সেগুলোতে গেলেই তুমি জানতে পেরে যাবে আমি কি, মানে আমি কী করি, আমার হাজব্যান্ড কী করে, আমার বাড়ি কোথায়, আমার কি সব কিছু দেওয়া আছে আমার ইসে ভিডিওতে, গিয়ে দেখে আসবে তাহলে জানতে পারবে। তুমি লাইভটা কোথা থেকে দেখছো সেটা কমেন্ট করে আমাকে বলো। আর সোনিয়া, তুই লাইভটা দেখছিস নাকি আমাকে বল তো, যে তুই লাইভটা দেখছিস, লাইভ কজন দেখছে সেটাও আমাকে কমেন্ট করে বলিস তো। আমার এখানে শো করছে না লাইভ কেউ দেখছে কি দেখছে না।
একবারে জিরো দেখাচ্ছে, কিন্তু কমেন্টগুলো দু একটা আসছে। লাইভটা শো করছে নাকি, মানে লাইভটা কজন দেখছে সেটা ফোনে শো করছে নাকি বলিস তো। একজন মেডিকেল ল্যাবরেটরি কি ল্যাবরেটরি, একজন একজন তো দেখছে না, দু তিনজন তো মানে কমেন্টটা আসছে দু তিনজনের, কিন্তু একজন দেখাচ্ছে, বুঝতে পারছি না কেন। কেমন আছো? ভালো আছি। টেকনোলজি স্টাডি ভালো, খুব সুন্দর পরিচয় দেওয়ার জন্য ধন্যবাদ বন্ধু। হ্যাঁ, তোমাকে অনেক ধন্যবাদ। আর নতুন হয়ে থাকলে তোমাকে অবশ্যই বললাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও লাইভটা দেখছো। আর তোমার বাড়িটা কোথায় সেটাও কমেন্ট করে বলো, কোথা থেকে লাইভটা দেখছো তোমরা। মেডিকেল ল্যাবরেটরি, তোমার বাড়ি কোথায়, কোথা থেকে লাইভ দেখছো? আমার বাড়ি কলকাতায় বারুইপুর। আচ্ছা, কলকাতা থেকে তুমি লাইভ দেখছো। শো করে না, হ্যাঁ ওটাই উত্তরটাই তো বুঝতে পারছি না, শো করছে না বলেই তো বুঝতে পারছি, কিন্তু কমেন্ট আসছে দেখতে পেয়েছিস? কমেন্ট দেখা যাচ্ছে কিন্তু লাইভে। তুই কি লাইভে জয়েন হবি? তাহলে তোকে আমি শেয়ার করছি, লাইভে জয়েন হবি তো হয়ে যাস। লাইভে কি দাঁড়া একসাথে লাইভ হবে কি দেখা যাক। লাইভে।